চলো যাওয়া যাক আজকে যে করেই হোক কাকাশির মুখটা দেখতেই হবে আজকে ফেস করেই ছাড়বো আজকে যাই হয়ে যাক না কেন কাকাশির মুখ না দেখা পর্যন্ত আমি বাথরুমে যাবো না তাহলে বল প্ল্যান কি প্ল্যান খুবই সোজা আমরা সবাই হোয়াটসপিং এ গোসল করতে যাব আর গোসল করার সময় তো ওর মাস্ক খুলতেই হইব আপনার বুদ্ধি ভালো তোর কি মনে হয় এই প্ল্যানটা কাজ করবে শুধু দেখ না কি হয় গাইস কি গোসল করার সময় এই প্ল্যানটাও ফেল হয়ে গেল দেখতে চাইলাম মুখ আর দেখলাম হালার টু এই তোরা কি কাকাশির মুখ দেখতে পারছো এই হালার কাকাশিটা হইলো শাহবাগিদের মতো হালাই ও আর ওইটা দেখাইবো কিন্তু মুখ দেখাইবো না

হে কাকাশি সেন্সে আপনি সবসময় মেয়েদের মতো এই মুখে মাস্ক কেন পরেন কি তোমরা কি আমাকে মাস্ক ছাড়া দেখতে চাও হ্যাঁ আপনার সবকিছুই আমরা দেখছি শুধু মুখটা ছাড়া কি হলো আরে সেটা তোমরা আমাকে আগে বলবা না চলো আজকে তোমাদের আমার মাস্কের পিছনে কি আছে সেটা দেখাইয়াই দিই সত্যি তোমরা রেডি তো ওই দেখ ওই দেখ খুলতেছে মাক্সের পিছনে আছে আর একটা মাস্ক এই হালাই তো দেখি পেঁয়াজের মতো একটা মাস্ক খুলে আরেকটা বের হয় তো গাইস এই ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও আর নেক্সট ডে আমি কি ভিডিও বানাবো এনিমি টাইপ নাকি মিস্টার বিন কারণ মিস্টার বিনে তোমরা অনেকটা সাপোর্ট দেখিয়েছিলে তোমরা যদি চাও তাহলে আমি নেক্সট ডে মিস্টার নিয়েও দামিং করবো আর তাছাড়া যদি তোমাদের পছন্দের কোনো এনিমি থেকে থাকে সেটাও কমেন্ট করে জানাও নেক্সট ডে সে টাইপের ভিডিও আসতে পারে অ্যান্ড এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ডেফিনেটলি একটা লাইক করে দেবেন অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না